Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ পাঠ পৃষ্ঠা নং চুয়াত্তর ভিডিও পার্ট নং পনেরো করব। অনুমান করি ও ভাগের চেষ্টা করি। আজকে আমরা তিন দাগের থেকে অঙ্কগুলো করব। তিন নম্বর অঙ্ক, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। চার লক্ষ একক, দশক, শতক, হাজার আর অযুতকে একসাথেই গণনা করব, একক আর দশককে একসাথেই গণনা করব, আর শতককে আলাদা করে করব। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, চার লক্ষ চুয়াত্তর হাজার ছশো ষোলোকে ভাগ করতে হবে চুরাশি দ্বারা। তাই লিখব চার লক্ষ ছিয়াত্তর হাজার ছশো ষোলো। এখানে দুই অঙ্কের সংখ্যা, তাহলে এখানেও আমরা দুই অঙ্কের সংখ্যা নেব। নেওয়ার পরে দেখব যে চুরাশির থেকে এই দুই অঙ্কের সংখ্যা বড় না ছোট, তাহলে সাতচল্লিশ চুরাশি থেকে ছোট, তাহলে ভাগ যাচ্ছে না, তাহলে বড় করতে গেলে আমরা তিন অঙ্কের সংখ্যা নেব, অর্থাৎ চারশো ছিয়াত্তর নিতে হচ্ছে। যদি তিন অঙ্কের সংখ্যা নিচ্ছি তাহলে সংখ্যাটি হয়ে গেল চারশো ছিয়াত্তর। এবার এখানে আমরা লিখব যেহেতু যেহেতু অনুমান করি ও ভাগের চেষ্টা করি, তাহলে অনুমান করতে হবে আমাদের। যেহেতু আমরা এই যে চুরাশি আছে সংখ্যাটি, এই সংখ্যাটিকে আমরা প্রথমে পাঁচ দিয়ে গুণ করে দেখব সেটা চারশো ছিয়াত্তরের কাছাকাছি সংখ্যা হচ্ছে কিনা। তাহলে পাঁচ দিয়ে চারকে গুণ করলে চার পাঁচা কুড়ি শূন্য, হাতে থাকলো দুই, হাতে থাকলো দুই, এখানে হাতে দুই লিখে রাখবো। পাঁচ আষ্টে চল্লিশ আর দুইয়ে যোগ করলে পরে বিয়াল্লিশ, তাহলে কত পেলাম চারশো কুড়ি। চারশো কুড়ি ছোট চারশো ছিয়াত্তরের থেকে, তাহলে আমরা লেস দেন চিহ্নটি দিয়ে, যেহেতু এটা ছোট, কার থেকে এই যে তিন অঙ্কের সংখ্যাটি নিয়েছি চারশো ছিয়াত্তরের থেকে ছোট, এই দিকটায় বড় সংখ্যা থাকবে এই চিহ্নের, এই দিকটায় ছোট সংখ্যা থাকবে। তাহলে প্রথমে আমরা এই চিহ্নটি সম্পর্কে জানব। এই চিহ্নটির এই দিকটায় হচ্ছে বড় সংখ্যা, মানে বড় বোঝায়, আর তাহলে এই দিকটায় আমরা ছোট সংখ্যা লিখব, অর্থাৎ যদি এখানে এক লিখি তাহলে এই দিকটায় দুই লিখতে হবে, আর এটাকে বলবো আমরা লেস দেন, লেস দেন। আর চিহ্নটি যদি ঘুরিয়ে দিই তাহলে এটাকে বলবো greater than, G R E A T E R T H A N greater than, তখন কিন্তু এই দিকটায় বড় সংখ্যা বসবে, এই দিকটায় ছোট সংখ্যা বসবে। তাহলে এই তথ্যটা কিন্তু জানতে হবে যে কোনটাকে লেস দেন বলবো, কোনটাকে গ্রেটার দেন বলবো। সেটা না জানলেও কোন দিকটায় বড় সংখ্যা থাকে, কোন দিকটায় ছোট সংখ্যা থাকে, এই ধারণাটা কিন্তু প্রয়োজন হবে। তাইলে এই চুরাশিকে আমরা পরবর্তী সংখ্যা অর্থাৎ ছয় দিয়ে গুণ করে যাচাই করব যে এই যে তিন অঙ্কের সংখ্যাটি আছে তার থেকে বড় হচ্ছে কি ছোট হচ্ছে। চার ছয় চব্বিশের চার, হাতে থাকলো দুই, ছয় আষ্টে আটচল্লিশ, আর দুই যোগ করলে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। তাহলে সংখ্যাটি কত হলো? পাঁচশো চার। পাঁচশো চার কিন্তু এই তিন অঙ্কের সংখ্যা যে নিয়েছি আমরা তার থেকে কিন্তু বড়, চারশো ছিয়াত্তর থেকে বড়। তাহলে চিহ্নটি উল্টে যাবে, মানে ঘুরে যাবে, এই দিকটা বড় কার থেকে? চারশো ছিয়াত্তরের থেকে, মানে তিন অঙ্কের সংখ্যার থেকে বড়। এবার এখানে ভাগের ক্ষেত্রে এই যে চারশো ছিয়াত্তর যে তিন অঙ্কের সংখ্যাটা নিয়েছি তার নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারি না, মানে চারশো পঁচাত্তর, সাতাত্তর, আটাত্তর এই ধরনের সংখ্যা বসাতে পারবো না। যেমন পাঁচশো চার, সেটা কিন্তু চারশো ছিয়াত্তর থেকে বড়, সেই সংখ্যাটি বসবে না, তাহলে ছোট সংখ্যাটি বসাতে হবে, অর্থাৎ চারশো কুড়ি বসবে, চার দুই শূন্য। তাহলে চারশো কুড়ি কত দিয়ে গুণ করে আসছে? পাঁচ দিয়ে, তাহলে এখানে আমরা পাঁচ বসাবো। এবার এখানে বিয়োগ করতে হবে, ছয় থেকে শূন্য বিয়োগ করলে পরে ছয়, সাত থেকে দুই বিয়োগ করলে পরে পাঁচ। আর এখানে দুটো সংখ্যা যেহেতু একই তার বিয়োগফল শূন্য হয়, তাহলে সংখ্যার সামনে আমরা কখনো শূন্য বসাবো না। তাহলে সংখ্যাটি কত পেলাম? ছাপ্পান্ন, সেটা চুরাশির থেকে ছোট। তাহলে বড় করতে গেলে আমরা এই তিনটি সংখ্যা নেওয়ার পরে অর্থাৎ পরের সংখ্যাটি নিচে নামাবো, তাহলে এখানে আমরা ছয় লিখব। তাহলে কত হলো? পাঁচশো ছেষট্টি, সেটা কিন্তু চুরাশির থেকে বড়। ঠিক একইভাবে আমরা চুরাশিকে এবার ছয় দিয়ে গুণ করলে কত পেয়েছি? পাঁচশো চার। তাহলে সেটা এখানে বসাই, যেহেতু ছয় দিয়ে গুণ করাই আছে, চুরাশি দিয়ে ছয়কে গুণ করলে হচ্ছে পাঁচশো চার। তাহলে সেটা এই যে তিন অঙ্কের সংখ্যাটা আসলো সেটা কত? পাঁচশো ছেষট্টি, এর থেকে ছোট। তাহলে আমরা এখানে চিহ্নটি লেস দেন দেব, আর এখানে লিখবো আমরা পাঁচশো ছেষট্টির থেকে ছোট, পাঁচ ছয় ছয়ের থেকে ছোট। আবার চুরাশিকে যদি সাত দিয়ে গুণ করতাম তাহলে কত হতো? চার সাতা আঠাশের আট, হাতে থাকতো দুই, সাত আসছে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন।
তাহলে কত হতো? পাঁচশো অষ্টআশি, সেটা পাঁচশো ছেষট্টির থেকে বড়, যেহেতু বড় তাহলে চিহ্নটি ঘুরে যাবে। আর এখানে বসাবো তিন অঙ্কের সংখ্যা হচ্ছে পাঁচশো ছেষট্টির থেকে বড়, তার মানে পাঁচশো ছেষট্টির নিচে আমরা পাঁচশো অষ্টআশি বসাতে পারি না, যেহেতু বড় সংখ্যা। তাহলে কোনটা বসাতে হবে? তার আগের সংখ্যাটা, অর্থাৎ পাঁচশো চার বসাতে পারবো। সেটা কত দিয়ে গুণ করে? ছয় দিয়ে গুণ করে। চুরাশিকে চুরাশিকে ছয় দিয়ে গুণ করলে আসবে পাঁচশো চার। আবার এখানে বিয়োগ করতে হবে, ছয় থেকে চার বিয়োগ করলে পরে দুই, ছয় থেকে শূন্য বিয়োগ করলে পরে ছয় হবে। যদি নিচে শূন্য থাকে বিয়োগের ক্ষেত্রে তাহলে ছয় থেকে চার বিয়োগ করে দুই, ছয় থেকে শূন্য বিয়োগ করলে ছয়ই হয়। একই সংখ্যার বিয়োগফল শূন্য, সংখ্যার সামনে আমরা শূন্য বসাবো না। তাহলে কত আসলো? বাষট্টি, সেটা চুরাশি থেকে কি ছোট, তাহলে বড় করার জন্য আমরা কি করব? পরে যে সংখ্যাটি আছে অর্থাৎ এক, এখানে এককে নামাবো। তাহলে এবার সংখ্যাটি কত হলো? ছশো একুশ, সেটা চুরাশির থেকে বড়। তাহলে এই সম্পর্ক যেটা করলাম সেটাকে আমরা এভাবে রেখে দিই, কেন দুটো থেকে একটা সম্পর্ক পাচ্ছি। পরবর্তীতে ঠিক একইভাবে চুরাশিকে আমরা কত দিয়ে গুণ করলে ছয়শো একুশের কাছাকাছি আসবো? তো সাত দিয়ে কত আসলো? পাঁচশো অষ্টআশি। তো এখানে আমরা সাত দিয়ে গুণ করে আরেকবার দেখে নিই, চার সাতা আঠাশের আট, হাতে থাকলো দুই, সাত আসছে ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন, এখানে পাঁচ আট আট, তাহলে কত হলো? পাঁচশো অষ্টআশি। তাহলে পাঁচশো অষ্টআশি ছশো একুশের থেকে ছোট, তাহলে এখানে আমরা লেস দেন চিহ্ন দিয়ে ছশো একুশ বসাবো। এরপর চুরাশিকে যদি আমরা আট দিয়ে গুণ করি, এখানে আট দ্বারা গুণ করি, তাহলে কত পাবো? ছয় আষ্টে আটচল্লিশের আট, হাতে থাকলো চার, ছয় আষ্টে যেহেতু আটচল্লিশ তাহলে হাতে থাকছে চার, তাহলে এখানে চার লিখে রাখি। আট আটা চৌষট্টি, চৌষট্টি আর চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, ছয় আট, তাহলে এটা হলো ছয়শো অষ্টআশি। আর এখানে তিন অঙ্কের সংখ্যা কত? ছয়শো একুশ, তাহলে ছয়শো অষ্টআশি বড় এই তিন অঙ্কের সংখ্যা থেকে, অর্থাৎ ছয়শো একুশ থেকে বড়। তাহলে ছয়শো অষ্টআশি আমরা এর নিচে বসাতে পারি না, তাহলে আমরা তার আগের যে সংখ্যাটি আছে সেটা বসাবো, অর্থাৎ পাঁচশো অষ্টআশি। কত দিয়ে গুণ করে আসছে পাঁচশো অষ্টআশি? চুরাশিকে সাত দিয়ে গুণ করে, তাহলে চুরাশিকে সাত দিয়ে গুণ করে পেয়েছি পাঁচশো অষ্টআশি। এবার বিয়োগ করব। এবার বিয়োগের ক্ষেত্রে দেখো, যখন এটা কত আট, এটা আট, পাঁচশো অষ্টআশি, এটা এক, তাহলে আটের থেকে এক যেহেতু ছোট তাহলে বিয়োগ যাচ্ছে না, তাহলে এই এক আছে তার সামনে এক ধরতে হয়, তাহলে সংখ্যাটি কত হয়ে গেল এবার এগারো। এবার এগারো থেকে আট বিয়োগ করো, তাহলে আট নয় দশ এগারো, তাহলে কত পেলাম তিন। যেহেতু এখানে শুধু এক ছিল আমরা এক সামনে নিয়ে এগারো করেছি, তাহলে সেই এক হয় এর সাথে যোগ করে দাও, নতুবা এটাকে কেটে এক কমাও, তো যে কোনো একটা করবো। তো আমি এখানে এক যোগ করে দিচ্ছি, তাহলে এটা মনে মনে কত ধরবো নয়, নয়ের থেকে দুই যেহেতু ছোট নিচের সংখ্যাটি থাকলো নয়, মনে রাখবো, আর উপরে আছে দুই, তাহলে দেখো দুইকে তো দুই থেকে নয় বিয়োগ যায় না, নয় যেহেতু দুই যেহেতু ছোট সংখ্যা, তাহলে ঠিক এই দুইকে আমরা কত করব, এই দুই তো আছে তার সামনে এক ধরে নিই। এবার বারো থেকে নয় বিয়োগ করতে হবে, তাহলে নয় দশ এগারো বারো, তাহলে কত পেলাম এবার তিন, তাহলে এখানে তিন বসাবো। যেহেতু দুই ছিল তার সামনে এক ধরে বারো করেছি, তাহলে এই এক এর সাথে যোগ করো, তাহলে পাঁচটা হয়ে যাবে ছয়, তাহলে উপরেও ছয় নিচেও ছয় হলো, তাহলে ছয় ছয়ের বিয়োগফল কত শূন্য, সংখ্যার সামনে আমরা শূন্য বসাবো না, তাহলে কত আসলো তেত্রিশ। এবার পরবর্তী যে সংখ্যাটি রয়েছে এখানে যেহেতু একটা সংখ্যা দেখতে পাচ্ছি ছয়, তাহলে সেই সংখ্যাটিকে আমরা নামাবো। তাহলে এবার কত হলো সংখ্যাটি তিনশো ছত্রিশ। এবার তিনশো ছত্রিশ সেটা আমরা লাস্ট গুণ করেছিলাম কত দিয়ে, পাঁচ দিয়ে চারশো কুড়ি, তাহলে পাঁচের থেকে ছোট সংখ্যা অর্থাৎ চার দিয়ে গুণ করে দেখি, তাহলে এখানে আমরা চুরাশিকে চুরাশিকে চার দিয়ে গুণ করে যাচাই করি যে তিনশো ছত্রিশ হচ্ছে কিনা। চার চারে ষোলোর চার চারে ষোলোর ছয়, হাতে থাকলো এক, চার আষ্টে বত্রিশ আর একে তেত্রিশ, তাহলে কত পাচ্ছি তিনশো ছত্রিশ পাচ্ছি। তাহলে এখানে বসাবো তিন তিন ছয়। এবার বিয়োগ করলে দেখো এটা তিনশো ছত্রিশ, এটা তিনশো ছত্রিশ, তাহলে তিনশো ছত্রিশ থেকে তিনশো ছত্রিশ বিয়োগ করলে শূন্য, তাহলে ভাগশেষ কত পেলাম শূন্য পেলাম। তাহলে এক্ষেত্রে আমরা লিখব, এখানে উত্তরটি এভাবে লিখতে হবে, এখানে লিখব উত্তর, সেটা কত, এখানে এটা আমরা চার দিয়ে গুণ করেছিলাম, তো এখানে চারটা বসাতে হবে, কেন কি চুরাশিকে চার দিয়ে গুণ করলে হচ্ছে তিনশো ছত্রিশ। তাহলে এখানে যে ভাগফল পেলাম একক দশক শতক হাজার, পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর, তাহলে উত্তর হচ্ছে পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর, এটি আমাদের উত্তর।
এরপর চার নম্বর প্রশ্ন, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ, এখানে হাজারের অযুত একসাথেই ধরবো আর শতককে আলাদা করে ধরবো, একক আর দশক একসাথেই গণনা করতে হয়। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তরকে ভাগ করতে হবে চারশো ছাপ্পান্ন দ্বারা। তাহলে চারশো ছাপ্পান্ন দিয়ে চারশো ছাপ্পান্ন দিয়ে ভাগ করব আমরা দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তরকে। এটা তিন অঙ্কের সংখ্যা, তাহলে এখানে আমরা প্রথমে তিন অঙ্কের সংখ্যা নিয়ে যাচাই করব যে চারশো ছাপ্পান্ন থেকে এই যে তিন অঙ্কের সংখ্যাটা নিয়েছি দুইশো সাঁইত্রিশ, সেটা বড় না ছোট। তাহলে এটা থেকে এটা ছোট, তাহলে বড় করতে গেলে আমরা আরেকটা অঙ্ক নেব, অর্থাৎ চার অঙ্কের সংখ্যা নিতে হবে। যখনই চার অঙ্কের সংখ্যা নিয়ে নিলাম, তাহলে এবার সংখ্যাটি কত হয়ে গেল দুই হাজার তিনশো পঁচাত্তর, সেটা চারশো ছাপ্পান্ন থেকে বড়। তাহলে এখানে লিখব যেহেতু যেহেতু চারশো ছাপ্পান্ন এই সংখ্যাটিকে আমরা তিন চার পাঁচ সাত দিয়ে গুণ করতে থাকবো। তো আমি পাঁচ দিয়ে গুণ করে নিই, কত হচ্ছে দেখে নিই আগে। পাঁচ দিয়ে গুণ করলে পরে পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে থাকলো তিন, পাঁচ পাঁচা পঁচিশ আর তিন পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, আঠাশের আট, হাতে থাকলো দুই, চার পাঁচা কুড়ি আর দুয়ে যোগ করলে পরে বাইশ। তাহলে সংখ্যাটি কত পেলাম? পাঁচ দিয়ে গুণ করে বাইশশো আশি বা দুই হাজার দুইশো আশি। তাহলে দুই হাজার দুইশো আশি দুই হাজার তিনশো পঁচাত্তর থেকে ছোট, যেহেতু ছোট তাহলে আমরা লেস দেন চিহ্নটি দিয়ে এখানে যে চার অঙ্কের সংখ্যাটি নিয়েছি সেই সংখ্যাটি বসাবো দুই তিন সাত পাঁচ, দুই তিন সাত পাঁচ, তাহলে এটার থেকে এটা বড়। তারপরে এখানে চার পাঁচ ছয় মানে চারশো ছাপ্পান্নকে আমরা পাঁচের পরবর্তী সংখ্যা অর্থাৎ ছয় দিয়ে গুণ করে যাচাই করে দেখব যে এই সংখ্যার থেকে এই সংখ্যাটি বড় না ছোট। তাহলে ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশে তিন, আবার হাতে থাকলো তিন, চার ছয় চব্বিশ আর তিন যোগ করলে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তাহলে দুই হাজার সাতশো ছত্রিশ, সেটা কার থেকে বড়? এই চার অঙ্কের সংখ্যার থেকে বড়। দুই হাজার তিনশো পঁচাত্তরের থেকে দুই হাজার সাতশো ছত্রিশ বড়, যেহেতু বড় তাহলে চিহ্নটি আমরা এভাবে দেব। আর কার থেকে বড়? এই চার অঙ্কের সংখ্যা থেকে, অর্থাৎ দুই তিন সাত পাঁচ।
তাহলে এক্ষেত্রে দেখো বাইশশো আশি তেইশশো পঁচাত্তরের থেকে যেহেতু বড়, তাহলে এর এই চার অঙ্কের সংখ্যার নিচে আমরা এই বড় সংখ্যাটি বসাতে পারি না। তাহলে কোনটা বসাতে পারি না, বাইশশো আশি ছোট তেইশশো পঁচাত্তরের থেকে আমরা বসাতে পারি না, এটা এটা সাতাশশো ছত্রিশ, তাহলে তেইশশো থেকে সাতাশশো তো বড় সংখ্যা, তাহলে আমরা ছোট সংখ্যাটা বসাবো। তাহলে এখানে বসাতে হবে বাইশশো আশি, দুই দুই আট শূন্য, সেটা কত দিয়ে গুণ করে পেয়েছি? পাঁচ দিয়ে, তাহলে এখানে পাঁচ বসাতে হবে। এবার বিয়োগ করব, পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পরে পাঁচই হয়, সাত থেকে আট বিয়োগ হয় না, সাত যেহেতু ছোট সংখ্যা তাহলে সাত আছে, তো সেটাকে আমরা সামনে এক ধরে সতেরো ভাববো। এবার সতেরো থেকে আট বিয়োগ করব, সাত নয়, সতেরো থেকে আট বিয়োগ করলে কত হবে? তাহলে আট থেকে সতেরো গুণি আটের পরে নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাহলে কত পাচ্ছি? বিয়োগ করে নয় পেলাম, তাহলে এখানে নয় বসাবো। এবার যেহেতু এখানে সাত ছিল, সামনে এক ধরেছে, এই এক এর সাথে যোগ করে দিই, তাহলে দুইয়ের জায়গায় কত হবে? উপরে তো তিন ছিল, তার নিচেও তিন, তাহলে একই সংখ্যার বিয়োগফল শূন্য, এখানেও একই সংখ্যার বিয়োগফল শূন্য, সংখ্যার সামনে আমরা শূন্য বসাবো না। এবার পঁচানব্বই এই তিন অঙ্কের সংখ্যার থেকে যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে আমরা পরবর্তী সংখ্যাটি যে রয়েছে চার অঙ্ক সংখ্যা নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি সাত, তাহলে সাতকে নামাবো, তাহলে কত হলো? নশো সাতান্ন, নশো সাতান্ন বড় কার থেকে? চারশো ছাপ্পান্ন থেকে। এবার চারশো ছাপ্পান্ন, এখানে আবার লিখবো চারশো ছাপ্পান্ন, এর সাথে আমরা দুই দিয়ে গুণ করে দেখব যে নয়শো সাতান্নর কাছাকাছি সংখ্যা পাচ্ছি কিনা। ছয় দুগুণে বারোর দুই, হাতে থাকলো এক, পাঁচ দুগুণে দশ, আর একে যোগ করলে পরে এগারোর এক, আবার হাতে থাকলো এক, চার দুগুণে আট, আর একে যোগ করলে পরে নয়, তাহলে কত পাচ্ছি? নশো বারো। সেটা নশো সাতান্নর থেকে যেহেতু ছোট, তাহলে লেস দেন চিহ্ন দিয়ে আমরা এখানে বসাবো নশো সাতান্ন। এই যে তিন অঙ্কের সংখ্যাটি এখানে বসাবো, এই তিন অঙ্কের সংখ্যার থেকে এই তিন অঙ্কের সংখ্যা ছোট। তারপরে নিব চার পাঁচ ছয়, এর সাথে আমরা তিন দিয়ে গুণ করে যাচাই করব। তিন ছয় আঠারোর আট, হাতে থাকলো এক, তিন পাঁচা পনেরো, আর একের যোগফল হচ্ছে ষোলো ছয়, হাতে থাকলো এক, তিন চারা বারো, আর একে যোগ করলে পরে তেরো। এটা চার অঙ্কের সংখ্যা হলো, মানে তেরোশো সাতষট্টি নয়শো সাতান্ন থেকে অনেক বড়, যেহেতু বড় তাহলে গ্রেটার দেন চিহ্ন দিয়ে এখানে আমরা বড়, তাহলে এই তিন অঙ্কের সংখ্যার থেকে বড়, অর্থাৎ নয়শো সাতান্ন থেকে বড়।
তাহলে তেরোশো সাতষট্টি এর নিচে বসাতে পারি না, যেহেতু অনেক বড় সংখ্যা, তাহলে এখানে বসাতে পারি আমরা ছোট সংখ্যা অর্থাৎ নয়শো বারো বসাতে পারি। এবার বিয়োগ করব, আর যেহেতু দুই দিয়ে গুণ করে পেয়েছি নশো বারো, চারশো ছাপ্পান্নকে দুই দিয়ে গুণ করে হচ্ছে নশো বারো, সাত থেকে দুই বিয়োগ করলে পরে পাঁচ, পাঁচ থেকে এক বিয়োগ করলে পরে চার, একই সংখ্যার বিয়োগফল শূন্য, তাহলে সংখ্যার সামনে আমরা শূন্য বসাবো না, অর্থাৎ পরবর্তী যে সংখ্যাটি আছে এখানে পঁয়তাল্লিশ যেহেতু এই তিন অঙ্কের সংখ্যার থেকে ছোট, তাহলে বড় করার জন্য আমরা এখানে পরবর্তী সংখ্যা অর্থাৎ এখানে ছয় নামাবো, তাহলে কত হলো চারশো ছাপ্পান্ন। তাহলে চারশো ছাপ্পান্ন এখানেও চারশো ছাপ্পান্ন, তার মানে চারশো ছাপ্পান্নকে চারশো ছাপ্পান্নকে যদি এক দিয়ে গুণ করি, চারশো ছাপ্পান্নকে এক দিয়ে গুণ করলে কত হবে চারশো ছাপ্পান্নই হবে। তার মানে এখানে এক বসিয়ে আমরা এখানে বসাবো চারশো ছাপ্পান্ন, একই সংখ্যার বিয়োগফল কি হয় শূন্য হয়। তাহলে এখানে লিখব যে সুতরাং উত্তরটি পেলাম আমরা পাঁচশো একুশ, তাহলে এখানে বসাবো পাঁচশো একুশ হচ্ছে আমাদের উত্তর। এরপর পরবর্তী পাঠ, পার্ট নাম্বার ষোলোতে আমরা পৃষ্ঠা নাম্বার চুয়াত্তরের পাঁচ ও ছয় দাগের অঙ্কটি করব।